আমাদের ৫৫-০-৫৫ transformer টি রেডি হয়ে গেছে। এটা আমার ঘরে ছিল, নতুনটা আসলে আনা হয়নি, সময়ের প্রয়োজন এই জন্য আনা হয়নি। যাই হোক, এটা ছিল এই জন্য এটাকে বাইরে দিয়েছি, কারণ বাড়িতে লাগানোর সময় আসলে অন্য কিছু লাগাবে। আর এটা হচ্ছে উপরেরটা। তো এটা অবস্থায় আমরা এটা প্যাকিং করে এখন এটা ডেলিভারি দিয়ে দেবো। আমরা কুরিয়ার সার্ভিসের ওইখানে গেলে ভাই টাকা পাঠিয়ে দিবে, মানে কন্ডিশন ছাড়া, আমি কন্ডিশন দিচ্ছি না, ঠিক আছে। তো প্রথমে একটা ব্যাগ দিয়ে দিলাম, কারণ এই ব্যাগগুলো দেওয়ার খুব প্রয়োজন। অনেক সময় কুরিয়ারের কারণে, ইসের কারণে, ক্যারিয়ার ওদের অসতর্কতার কারণে নষ্ট হয়ে যায়। তো ব্যাগটা আসলে এটা খুব ই করে, আপনার সেভ করে। এই যেভাবে মনে করেন প্যাকিং করতেছি, এরপরে যদি সমস্যা হয় তাহলে তো আর কিছু বলার নাই। এখনই ডেলিভারি ভিডিওটা দিয়ে ভাইয়ের মালটা কুরিয়ারি করে দেবো, উঠা দেবো। এটাকে আর একটু প্যাকিংয়ের প্রয়োজন আছে, এভাবে ডাইরেক্ট দেওয়া যাবে না। ও এই যা, এটা তো দেওয়া হয়নি, দেখ এটা ওইখান থেকে দিলে হবে না, আপনার মেমো তো অবশ্যই দিতে হবে। সে টাকা পাঠালে টাকা পাওয়ার পরে হচ্ছে আপনার মাল বুকিং দিয়ে দেবো ডাইরেক্ট। আপাতত এভাবে নিয়ে যাই, পরে এখান থেকে বাকি প্যাকিং করে ছেড়ে দিলে হয়ে গেল। তো বন্ধুরা, আপনারা যদি কেউ বিশ্বাসের সাথে এবং ভালো কোয়ালিটির transformer তৈরি করতে চান বা তৈরি করে নিতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর ডেসক্রিপশনে আমার নাম্বার থাকবে, আপনারা চাইলে ওখান থেকে নাম্বার নিয়ে সরাসরি ইমো হোয়াটসঅ্যাপে ডাইরেক্ট ফোন কলে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। তো বন্ধুরা সব ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।